নাটকীয়তার বোধহয় এটাই বাকি ছিল। এবার বিতর্কে জড়ালো chittagong kings আর ইয়াশা সাগরের নাম। দুই পক্ষই দোষারোপ করেছেন একে অপরকে। ইয়াশার দাবি, চুক্তি অনুযায়ী পারিশ্রমিক পাননি তিনি, উল্টো তার পাসপোর্ট আটকে রাখা হয়েছে। অন্যদিকে চিটাগং বলছে, ইয়াশা নিজেই চুক্তি অনুযায়ী কাজ করেননি, এতে আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হয়েছে তাদের। bpl দু হাজার পঁচিশে একরকম অপ্রত্যাশিত চমক হিসেবেই এসেছিলেন কানাডিয়ান মডেল এবং উপস্থাপিকা ইয়াশা সাগর। হোস্ট হিসেবে তার সঙ্গে চুক্তি করেছিল দীর্ঘ বিরতি কাটিয়ে bpl ফেরা chittagong kings. শুরুটা দারুণভাবে হয়েছিল, দেশের ক্রিকেট অঙ্গনে জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি, কিন্তু শেষটা হলো হতাশায়। এই তারকার অভিযোগ, তার চল্লিশ শতাংশ পারিশ্রমিক এখনও বকেয়া আছে। এছাড়া তাকে চুক্তির বাইরেও বিভিন্ন বিজ্ঞাপনের কাজ করতে বাধ্য করা হয়েছে। সবশেষে মালিক পক্ষের বিরুদ্ধে হুমকি দেয়া, পাসপোর্ট জব্দের মতো গুরুতর অভিযোগও করেছেন তিনি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
অন্যদিকে চিটাগং বলছে ভিন্ন কথা। তাদের মতে হুট করে জনপ্রিয়তা পেয়ে বিগড়ে গিয়েছিলেন ইয়াশা, কাজের চেয়ে হোটেলে বেশি সময় কাটাতেন তিনি। চুক্তির শর্ত অনুযায়ী একটা মোবাইল ফোন নির্মাণকারক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন করার কথা থাকলেও টিভিসি শুটিংয়ে যাননি। উল্টো তার এজেন্ট ওই প্রতিষ্ঠানকে চিটাগংকে স্পন্সর না করতেও পরামর্শ দেয়। বাধ্য হয়ে গত দুই ফেব্রুয়ারি এই মডেলকে আইনি নোটিশ পাঠিয়েছে chittagong kings. সেখানে বলা হয়, চুক্তির নয় নং ধারা অনুযায়ী আপনি আপনার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন এবং আনুষ্ঠানিকভাবে আমন্ত্রিত হওয়া সত্ত্বেও আপনি স্পন্সর ডিনারে যোগ দেননি। আপনি প্রয়োজনীয় স্পন্সর শুটিং এবং প্রচারমূলক কাজ সম্পূর্ণ করতে অবহেলা করেছেন। আপনার এমন অসম্মতি ফ্রাঞ্চাইজির সুনাম এবং আর্থিক ক্ষতি করেছে। নোটিশ পাওয়ার পরই বাংলাদেশ ছেড়ে যান ইয়াশা। এখন দেখার বিষয় দুপক্ষের মধ্যে সৃষ্ট জটিলতা কাটবে কিভাবে। তবে সমাধান যাই হোক, এটা যে মুমূর্ষ bpl এর কফিনে আরও একটা পেরেক ঠুকে দিয়েছে তা নিশ্চিত। রবিউল ইসলাম রনি, Khela 71।